Hello guys, welcome to my another vlog. তো আজকে আমি একটা রেসিপি করছি খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বিকেল হলেই না আমার কিছু খাওয়ার ইচ্ছা করে, তো চটপটা ঝাল ঝাল কিছু খাওয়ার জন্য মন করছিল। তো মা বললো বাড়িতে তো সবই আছে, করে নে। তো আজকে আমি একটা স্পেশাল জিনিস বানাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই। প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি আমি ভাজার জন্য। প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে। আর এদিকে আমার এই যে হলো যেটা বানাবো, অ্যাকচুয়ালি গন্ধ পাতার বড়া। আমার খেতে ইচ্ছা করছিলো ঝাল ঝাল কিছু, তো মা বললো যে যেহেতু বাড়িতে গন্ধ পাতার গাছ আছে, চালের গুঁড়ি আছে, করে নে। তো এটা দিয়ে আজকে আমাদের খাবারটা বানাবো। আর আমি এটা করার জন্য প্রথমে লঙ্কা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর চালের গুঁড়ো। চলো আমাদের গরম হয়ে গেছে।
গরম তেলের মধ্যে যে বেটারটা তৈরি করেছিলাম সেই বেটারটা দিয়ে এই যে দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে হালকা করে উল্টে দেবো, এপিট ওপিট করে ভালো মতো ভেজে নেব এবং তারপরে আমরা নামিয়ে নেব। তো এভাবেই আমি কয়েকটা প্রথমে যে বেটারটা দেওয়া হয়েছে, যেহেতু একাই বসে বানাচ্ছি এবং ভিডিও করছি, যার জন্য আমি সেই ভিডিওটা করতে পারিনি এবং নেক্সট ভিডিওটা আমি করেছি। এখানে এপিট ওপিট করে পুরো যতগুলো বড়া ছিল সবগুলোকে করে নিলাম, দেন আমি নামিয়ে নিলাম এবং গরম গরম সার্ভ করে নিলাম। তো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করার পরে আমি রেডি হয়ে গেছিলাম টিউশন পড়াতে যাওয়ার জন্য এবং বড়দিও এদিকে রেডি হয়ে গেছিলো। আর এদিকে আমাদের ছোটো ঠাম্মা যার শরীরটা ভালো নেই, সে এসেছিলো বলে আমি চলে গেলাম কাকু বাড়িতে দেখার জন্য। আর আমার সাথে বড়দিও গেলো এবং আমরা দুজন মিলে গেলাম, যেয়ে দেখলাম অ্যাকচুয়ালি এসছে অনেকক্ষণ আগেই, তবে আমরা বাড়িতে ঘুমিয়ে গেছিলাম, তো সেহেতু জানা ছিল না দেখে আমরা লেটেই এসেছিলাম। এসে দেখলাম বাইরে বসে আছে ঠাম্মা। তো আমি আর বড়দি চলে গেলাম ঠাম্মার কাছে এবং ঠাম্মার কাছে যে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম এবং তারপরে আমরা ওখান থেকে আবার চলে আসলাম। যেহেতু আমাদের দুজনেরই পড়ানো ছিল, তাই ওখানে বেশিক্ষণ আমাদের থাকা হলো না। তারপরে দেন আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে দিদি দরজাটা লাগাচ্ছিলো আর এদিকে আমি ওর সাথে ভিডিওটা করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি চুলটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে আর স্প্লিট এন্ড শুরু হয়ে গেছে, যার জন্য ছোটো ছোটো চুলগুলো আমি বাইরে থেকে দেখতে পাচ্ছি। সেটা দেখে প্রথমত মনটা তো খুব খারাপ হয়ে গেল যে হেয়ারের এতটা ড্যামেজ হয়ে গেছে আমি তো বুঝতেই পারিনি। তো এখন যে কী করা যায় সেটা নিয়ে একটু টেনশন ছিল। দেন ভাবলাম আগে টিউশন তো পড়িয়ে আসি, এখন যেহেতু আমার যেতে হবে, দুটো টিউশন পড়ানো আছে, বড়দিরও দুটো টিউশন পড়ানো আছে, তাই দুজনে একসাথে বেরিয়ে গেলাম। দিদি ওদিক দিয়ে পড়াতে চলে গেল আর এদিক দিয়ে আমি দীপায়নদের বাড়ির রাস্তায় চলে আসলাম। দীপায়নকে পড়ানো হয়ে গেলে আমি চলে গেলাম বাস স্ট্যান্ডের দিকে, আমার কিছু কাজ ছিল তার জন্য। এবং রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সবাইকে যেহেতু কবিতা এবং ড্রয়িং করেছি, তো ওদের জন্য কিছু গিফটস নিতে। তো এদিকে আমি গিফটসগুলো কেনা কমপ্লিট হয়ে গেলো, দেন টিউশন পড়াতে গেলাম আরেকটা, তারপরে বাড়ি চলে আসলাম। এবং বাড়ি এসে দেখি রান্না হয়েছে, ভালোই রান্না হয়েছে, তবু আমার আর বড়দির বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছিল এবং তার জন্য একটা ফ্রেন্ডকে বললাম আমাদের জন্য বিরিয়ানি এনে দিতে এবং সে বিরিয়ানি এনে দিয়েছিল। তো এদিকের ভাতটা এদিকে রেখে আমরা আগে বিরিয়ানিটাকেই সার্ভ করে নিলাম। দুজন মিলে বিরিয়ানিটা প্রথমে কমপ্লিটলি খেয়ে নিলাম, তারপরে আবার ভাত খেলাম। যেহেতু ভাত পড়ে থাকবে অনেকটাই, মা বকা দেবে, তাই বিরিয়ানি খাওয়া কমপ্লিট হওয়ার পরে আমি কিছুটা ভাত খেয়ে নিলাম। দিদি আগে ভাত খেয়ে নিয়েছিল, তারপরে বিরিয়ানি খেলো, আর আমি বোকার মতো আগে বিরিয়ানি খেয়েছি, তারপরে ভাত খেয়ে নিলাম। সো আজকের ব্লগটা তো আমার এতটুকুই, দেখাচ্ছে নেক্সট ব্লগে।